যখন আপনাদের সাথে এই ভিডিওটা করছি রাত 8:30টার মতো বাজে ইন্ডিয়াতে। এখন ইউএস মার্কেট চলছে এবং ইউএস মার্কেট দেখতে পাচ্ছেন যে কি অবস্থা চলছে। যদি ন্যাসড্যাক দেখেন, যেটা ওদের মোটামুটি টেকনোলজিক্যাল ইন্ডেক্স মনে করা হয়, সেটা কিন্তু প্রায় 2.5%-এর মতো মাইনাস, এবং S&P 500 যেটা ওভারঅল মার্কেটকে প্রেডিক্ট করে সেটা কিন্তু প্রায় 1.5%-এর মতো নেগেটিভ এবং কোনো রকম বাউন্স কিন্তু দিচ্ছে না। এরকম যে জিনিসটা প্রায় চলছে, মানে মাইনাস হয়েই চলেছে, এখান থেকে যে একটা বাউন্স দেওয়া আপাতত তো তার কোনো রিয়াকশন দেখা যাচ্ছে না। ডাও জোন্সও প্রায় 300 পয়েন্টের মতো মাইনাস। কেন এই কথা বলছি একটু জানার দরকার বা একটু আপনাদের অবহিত হওয়ার দরকার। টেসলার রেজাল্ট গতকাল এসেছিল মার্কেট আওয়ার্সের পর এবং আর্নিং ভালো হয়নি, যা স্ট্রিট এক্সপেক্ট করেছিল সেই অনুযায়ী হয়নি। যদিও রেভিনিউ কিন্তু বিট করেছে, কিন্তু ইপিএস মিস হয়েছে, আর্নিং পার শেয়ার যেটা, তো সেই জন্যই কিন্তু বা তাদের প্রেডিকশন পরের কোয়ার্টারের জন্যে সেটাও কিন্তু খুব একটা ভালো হয়নি। যাই জন্য স্ট্রিটে আজকে টেসলার মতো একটা বড় কোম্পানিও কিন্তু 12%-এর মতো মাইনাস। কালকে গুগল মানে অ্যালফাবেট, তারও রেজাল্ট এসেছিল, রেজাল্ট মোটামুটি ভালো করলেও কিন্তু স্ট্রিট যেমন এক্সপেক্ট করেছিল সেই অনুযায়ী না হওয়ায় 3-4%-এর মতো কিন্তু এখনো পর্যন্ত অ্যালফাবেট বা গুগল মাইনাসে চলছে। যদি আপনি টেসলার শেয়ার প্রাইস দেখেন আজকে যেমন 11-12%-এর মতো নেগেটিভ, এবং আপনি মার্কেট ক্যাপ দেখতেই পাচ্ছেন 683 বিলিয়ন মার্কেট ক্যাপ। সুতরাং সেই একটা স্টককে 683 বিলিয়ন ডলারের একটা স্টককে 12% নামানো বা ওঠানো করতে গেলে কত পরিমাণ ট্রানজ্যাকশন বা কত পরিমাণ সেলিং হলে একটা ওই বড় স্টক 12% নামে একবার ভেবে দেখুন। সুতরাং ব্যাপারটা এরকম, একটু পুরো অ্যাক্রস the board আজকে মাইনাস। আজকে যদি আপনি বিভিন্ন এখানে দেখেন, যদি এনভিডিয়া দেখেন, আমরা এখানে যদি আপনাকে দেখাই এনভিডিয়াও আপনার, হ্যাঁ এনভিডিয়া প্রায় 3%-এর মতো মাইনাস অ্যাক্রস the board কিন্তু আজকে নেগেটিভ। অ্যাপেল 2.71% মাইনাস, টেসলা তো দেখতেই পাচ্ছেন 12% মাইনাস, মাইক্রোসফট 2.5% মাইনাস, মেটা যেটা ফেসবুক সেটাও 3%-এর মতো মাইনাস, ঠিক আছে। অ্যামাজন 1.6%-এর মতো মাইনাস। এই দেখুন গুগল যেটা আপনাকে বলছিলাম সেটাও কিন্তু 3-3.5%-এর মতো মাইনাস। বুঝতে পারছেন মেজার যে বড় বড় যে স্টকগুলো আছে প্রত্যেকে কিন্তু বড় ভালো মতন মাইনাসে চলছে। এইগুলো কিন্তু এক একটা স্টক কিন্তু কয়েকশো বিলিয়ন ট্রিলিয়ন কোম্পানির মতো। যেমন অ্যাপেলের মার্কেট ক্যাপ ট্রিলিয়নে চলে গেছে, এনভিডিয়ার মার্কেট ক্যাপ ট্রিলিয়নে চলে গেছে। সেগুলোকে 2% 3% ওঠা নামানো করার মানে কিন্তু অনেক টাকার খেল চলে। সুতরাং মার্কেটটা একটু আজকে খারাপ আছে। এবার জানি না, যখন এখন মানে গ্যাপ ডাউনে শুরু হয়েছিল ইউএস মার্কেট এবং তারপর থেকে গ্যাপটা মেনটেন করে ও কিন্তু নিচের দিকেই চলছে। এখানে যদি দেখেন গ্যাপ মেনটেন করে নিচের দিকেই চলছে। কতক্ষণ এই চলবে নাকি এখান থেকে একটা বাউন্স আসবে সেটা জানা নেই। আপাতত যখন ভিডিওটা করছি, হঠাৎ করে কেন ইউএস মার্কেট নিয়ে বলছি আপনারা হয়তো বলতে পারেন, সাধারণত আমি ইউএস মার্কেট নিয়ে বলি না, কারণ আপনাদেরকে একটু সাবধান করে দেওয়ার মনে হয় সময় এসেছে। কারণ বাইরের যতই বলি আমরা ইন্ডিয়ান, হ্যাঁ ডোমেস্টিক টাকায় ভালোই চলছে, মার্কেট আমাদের খারাপ নয়, কিন্তু তাও বিশ্বের বাজার থেকে একদম ডিট্যাচড হয়ে থাকাটাও তো একটা বড় ব্যাপার নয়, বা সবসময় যে হয় তাও কিন্তু নয়। হঠাৎ দুম করে একদিন বিশ্বের বাজারটা আমাদের উপর প্রভাবটা ফেলে দেবে। দিন দেখবেন বড় মাইনাস হয়েছে, তখন মানুষ বলবে এই তো আমেরিকার বাজারও এতদিন ধরে মাইনাস চলছিল, তার এফেক্ট আজকে পড়েছে। যতদিন যখন হবে মানে মানে বাঘ এসে গেলে তারপর গল্পটা শুরু হয়। তো তার আগেই আপনাদের অবহিত করে দিচ্ছি যে দেখুন ইউএস মার্কেটে কিন্তু এই 4-5 দিন আগে থেকেই কিন্তু একটা টপ থেকে উপর থেকে কিন্তু একটা কারেকশন শুরু হয়েছে এবং এখনো পর্যন্ত কিন্তু 3 থেকে 3.5% কারেকশনটা হয়ে গেছে। যদি এটা S&P 500-এর বললাম, যদি আপনি ন্যাসড্যাকের দেখেন, ন্যাসড্যাক যেটা ওদের টেক সেক্টর, তার মনে হয় কারেকশনটা আর একটু বেশি, সেটা আমি যদি বলি তাহলে হ্যাঁ সেখানে কারেকশন কিন্তু 6.5%, প্রায় 7%, 7% একটা ইন্ডেক্স কারেকশন কিন্তু অনেক বড় ব্যাপার। তো 7%-এর মতো ন্যাসড্যাক কিন্তু কারেক্ট হয়েছে, যেখানে মানে জাস্ট বলার কারণ একটু অবহিত করে রাখলাম, ইন্ডিয়ান মার্কেট যে ক্র্যাশ হয়ে যাবে তার জন্য আমি বলছি ওইসব কিচ্ছু না, ক্র্যাশ ওয়ার্ডটা তো ইউজ করাই উচিত নয় এখন আমাদের, ঠিক আছে। কারেকশন হলেও হতে পারে এবং একটা কারেকশন ডিউ তো আছেই, মানে কারেকশনটা কেন হচ্ছে না তেমন এইটা আমি বলি, মানে ক্র্যাশ কেন হচ্ছে না, ক্র্যাশ হচ্ছে না যেহেতু মার্কেটে সবাই ক্র্যাশ বলছে তাই জন্য। আমার চ্যানেলে ক্র্যাশ ওয়ার্ডটা দেখবেন না, কারণ ক্র্যাশ ব্যাপারটা হবে না এখনো পর্যন্ত, যদি না কোনো বাজে নিউজ আসে। কিন্তু কারেকশন হওয়াটা মাঝে মাঝে হেলদি ব্যাপার, হ্যাঁ হেলদি ব্যাপার, কারণ মাঝে মাঝে যখন উঠছে একটা ইন্ডেক্স, তারপর একটু নামবে, তারপর আবার উঠবে, এরকম ভাবেই চলাটা আমার মনে হয় ভালো। সেই কারেকশন কিন্তু 2 to 4%, 5% যখন খুশি আসতে পারে, কিন্তু যারা পোস্ট কোভিড মার্কেটে এসেছেন তারা তো 2 to 4% market correction হলেই গেল গেল রব তুলবেন। তাই জন্যই আমি একটু ইউএস মার্কেটটা দেখিয়েও বলে রাখছি, এগুলো কিন্তু হচ্ছে। শুধু ইউএস মার্কেট নয়, জাপানের মার্কেটও এই গত 2-3 দিন ধরে পড়েছে, এশিয়ার বাজারও পড়েছে, ইউরোপের মার্কেটও একটু নেগেটিভলি করেছে।
মানে নেগেটিভলি একটু রিয়্যাক্ট করেছে কয়েকদিন, বিগত 1-2 সপ্তাহ যদি দেখেন। সুতরাং একটু সাবধানতা অবলম্বন করা ঠিক আছে। এমনিতে ইন্ডিয়ান মার্কেট ঠিক আছে, বাজেটের খারাপ বাজেট মানে শেয়ার বাজারের জন্য খারাপ বাজেটেও যখন নড়াচড়া করেনি তো ইন্ডেক্স তো ম্যানেজ হয়ে যাচ্ছেই। দেখুন ইন্ডেক্স দেখে আর আপনার পোর্টফোলিও কিন্তু আলাদা কথা বলে, সুতরাং নিজের পোর্টফোলিওটা দেখবেন। ইন্ডেক্স গ্রিন হয়ে আছে তাতে কি হচ্ছে, তাতে কি সব ঠিক আছে? না, নিজের পোর্টফোলিওটাকে দেখবেন, সেটা যদি ব্লিড করে, সেটা যদি লালে লাল দেখা যায়, তাহলে সেই মতো উপযুক্ত ব্যবস্থা তার নিতে হবে, সেই উপর ফোকাস করবেন। সুতরাং এই নয় যে শুধু মার্কেট ভালো আছে মনেই উপরে হাওয়া চালাচ্ছে যে মার্কেট ভালো আছে আর আপনিও তাতে বুঁদ হয়ে যাবেন, তা নয়। নিজের পোর্টফোলিওকে ভালো করে অনুধাবন করুন, তাতে কোয়ালিটি স্টক রাখুন, ওভার প্রাইসড স্টকগুলো রাখবেন না। এই সাবধানতাগুলো কিন্তু অবলম্বন করা জরুরি আছে। যাই হোক, এটা ছোট্ট একটা ভিডিও ছিল, জাস্ট আপনাদের অবহিত করা থাকলো। যদি এরকম হয় ইন্ডিয়াতে নিফটি কতটা নিচে নামতে পারে, কালকেই বলছি না, যদি একটা কারেকশন আসে, যখনই আসবে, তাহলে কারেকশন not crash, আবার বলছি, তাহলে কতটা হলে হেলদি কারেকশন সঞ্জয় মনে করা যায়, যেটা বাজেটের দিন লো করেছিল 24,000 থেকে 24,100, এটা একটা ফার্স্ট ভালো সাপোর্ট হিসাবে আছে। মার্কেট যদি ততটাও আসে তাহলেও একটা হেলদি কারেকশনের মতোই বলা হবে। 24,800 থেকে যদি 24,000 24,100-তে আসে, সেটা যদি ভেঙে যায়, 23,900 যদি ভেঙে যায়, তাহলে একটু বড় কারেকশন, সেটা তো যখন হবে নিশ্চয়ই ভিডিও করে জানাবো। আপাতত 24,000 24,100-তে যদি আসে, 2-3 দিনে এলো বা কোনোদিনও যদি আসে, নাও আসতে পারে, কিন্তু যদি আসে তাহলেও কিন্তু হেলদি কারেকশন, গেল গেল রব করার কোনো মানে হয় না। যাই হোক, ভালো থাকবেন, একটু আপডেট দিলাম। নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।